সালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আজকে পঞ্চম ক্লাসে উপনীত হয়েছি। আজকের ক্লাসে আমরা আলোচনা করব কেন্দ্রীয় প্রবণতার তৃতীয় পরিভাষা, যেটা সর্বোচ্চ ব্যবহৃত হয়ে থাকে যেসব পরিভাষাগুলো, প্রচুরক আমরা আলোচনা করব। আসো আমরা দেখি প্রচুরক বলতে কি বোঝায় এবং প্রচুরকের নমুনা প্রশ্ন বা সমস্যা দিয়ে আমরা সমস্যার সমাধানগুলো বোঝার চেষ্টা করব। প্রচুরক বলতে কি বোঝায়? সর্বাধিক ব্যবহৃত বা উল্লেখিত মানই হচ্ছে প্রচুরক। অর্থাৎ একটা উপাত্ত সেটে সর্বোচ্চ বার যে মানটা উল্লেখ থাকবে বা ব্যবহার হবে সেটা হচ্ছে প্রচুরক। প্রচুরকের জন্য আমরা প্রতীক হিসেবে পাই MO। মূলত মোড হচ্ছে MODE, mode হচ্ছে, যার বাংলা হচ্ছে প্রচুরক। আমরা তারপরে দেখব একটা নমুনা প্রশ্ন, যেটা হচ্ছে 9 8 7 4 3 6 7 10 5 আছে, এর প্রচুরক কোনটি? আমরা আগের লাইনে পড়েছি যেটা সর্বোচ্চ বার উপাত্ত সেটে ব্যবহৃত হবে বা থাকবে সেটা হচ্ছে প্রচুরক। দেখো কোন মানটা বেশি আছে, কোন মানটা কি আছে? হ্যাঁ, আমরা পাচ্ছি 7কে সর্বোচ্চ বার, তাহলে আমাদের এখানে প্রচুরক হবে কত? 7। প্রচুরক হিসেবে আমরা এখানে লিখতে পারি যে 7 হচ্ছে প্রচুরক। ঠিক আছে, আমরা যদি পরের অংশে চলে যাই, এই স্লাইডে কি আছে সেটা যদি দেখতে চাই, শ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে এটা তো অশ্রেণীকৃত উপাত্ত, ঠিক আছে, বা অবিন্যস্ত উপাত্ত বলতে পারো। শ্রেণীকৃত উপাত্ত বা বিন্যস্ত উপাত্ত যেগুলো শ্রেণী আকারে থাকে সেক্ষেত্রে আমার সূত্র হচ্ছে, সূত্রে একটু ভুল আছে, দেখো এখানে হবে, এখানে L plus delta 1 divided by delta 1 plus delta 2 into C হবে, কেমন? তাহলে এখানে এল এর মান কি হবে? এল এর মান ওই যে মধ্যকে তোমরা যা পড়েছো শ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে এল এর মান হচ্ছে ওইখানে হচ্ছে মধ্যক শ্রেণীর নিম্নসীমা, এখানে হচ্ছে প্রচুরক শ্রেণীর নিম্নসীমা। ঠিক আছে, তাহলে এই স্লাইডের পরের অংশে কি আছে আমরা একটু খেয়াল করি, সেটা হচ্ছে ডেল্টা 1 এর মান কি আছে। ডেল্টা 1 হচ্ছে প্রচুরক শ্রেণীর গণসংখ্যার সাথে আগের শ্রেণীর গণসংখ্যার যে পার্থক্য, অর্থাৎ শ্রেণীকৃত উপাত্ত হলে যে শ্রেণীর গণসংখ্যা সর্বাধিক সেই শ্রেণী হচ্ছে প্রচুরক শ্রেণী। প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে আগের শ্রেণীর গণসংখ্যা বিয়োগ দিলে যা হবে সেটা পার্থক্য, সে পার্থক্যটা হচ্ছে ডেল্টা 1। একইভাবে ডেল্টা 2 হচ্ছে পরের শ্রেণীর গণসংখ্যাকে প্রচুরক শ্রেণীর গণসংখ্যা থেকে বিয়োগ দিলে যেটা হবে সেটা হচ্ছে ডেল্টা 2। আর সি তো তোমরা বোঝোই যে শ্রেণী ব্যাপ্তি কিভাবে নির্ণয় করা যায়, যে কোনো দুটো ধারাবাহিক শ্রেণীর নিম্ন সীমাদ্বয়ের পার্থক্য বা বিয়োগফল বা ঊর্ধ্ব সীমাদ্বয়ের পার্থক্য বা বিয়োগফলে হচ্ছে শ্রেণী ব্যাপ্তি। এরপর আমরা একটু সমস্যা দিয়ে বা অঙ্ক দিয়ে সমাধান করার চেষ্টা করব। প্রথমে দেখো এখানে আছে কি 50 60 55 50 90 65 55 70 80 এবং 55। এর প্রচুরক কোনটি? লক্ষ্য করো এখানে 50 আছে কয়বার? 50 আছে দুইবার, তাহলে যদি আর কোনো সংখ্যা দুইবার না থাকে তাহলে 50ই হবে প্রচুরক। তো দেখি 60 দুইবার কি আছে? নাই। 55 কয়বার আছে? 1 2 3 বার। 55 আছে 3 বার। আচ্ছা, তাহলে কিন্তু 50 হবে না প্রচুরক, কি হবে? 55 হবে। এখন পর্যন্ত প্রাপ্ত তথ্যে 90 আছে একবার, 65, 65 একবার, 70 একবার, 80 একবার। তাহলে আমরা কি পাচ্ছি এখানে? উপাত্ত হিসেবে পাচ্ছি যে আমাদের 55 আছে তিনবার। তাহলে আমাদের এইখানে লিখবো যে উপরে উপাত্তে 55 আছে সর্বাধিক বার, সর্বাধিক তিনবার, তাই প্রচুরক 55। এই প্রশ্নের এতটুকু উত্তর লিখলেই যথেষ্ট। দ্বিতীয় ক্যাটাগরির উপাত্ত যদি থাকে, কেমন? যদি হবে আমার সারণী করা থাকে, সারণী করা আছে কিন্তু কি নাই, শ্রেণী নাই। যেমন এখানে আমি লিখলাম 50, 55, 54, তারপর লিখলাম 58, তারপর ধরো 65 লিখলাম। তাহলে এটা কয়বার আছে? 10 বার, এটা 8 বার, এটা হচ্ছে 15 বার, এটা হচ্ছে 20 বার। তাহলে এখানে প্রতিটা সিঙ্গেল মান আছে এক্স হিসাবে, ঠিক আছে, শ্রেণীকৃত নাই। তাহলে যত মানে যে সংখ্যার গণসংখ্যা বেশি সেই সংখ্যাটা হবে প্রচুরক। তাহলে প্রচুরক হবে কত? 65। ঠিক আছে, আমরা আশা করছি শ্রেণীহীন যদি থাকে তাহলে এইভাবে যে সংখ্যাটা সর্বোচ্চ বার আছে বা যে সংখ্যাটার বিপরীতে সর্বোচ্চ গণসংখ্যা আছে, বিশেষ করে দ্বিতীয় ক্যাটাগরির উপাত্তে, সেটা হচ্ছে প্রচুরক। আমরা পরেরটাই দেখব, নিম্নের তথ্য থেকে প্রচুরক নির্ণয় করো। এখন আমরা তথ্য পাবো, এই যে দেখো তথ্য, আমার শ্রেণীকৃত উপাত্ত এখানে কেমন। তাহলে এখানে আমরা অঙ্ক করার ক্ষেত্রে কি করব, লিখে নিব। আমরা জানি, তোমরা লিখে নিবা, আমি সংক্ষেপে যাচ্ছি। মোট সমান L plus delta one, delta one plus delta two into C। ঠিক আছে, আমাদের এখানে এল কত হবে, এই যে গণসংখ্যা সর্বোচ্চ যেহেতু 30 থেকে 40 এই শ্রেণীর মধ্যে আছে, তাহলে প্রচুরক শ্রেণী আমার এটা কেমন। তাহলে এল হচ্ছে কত, আমি একটু যদি এখানে বাছাই করার চেষ্টা করি বা বের করার চেষ্টা করি, এল হচ্ছে 30, এই যে 30, তারপর হচ্ছে ডি ওয়ান কত, ডেল্টা ওয়ান হচ্ছে 10 থেকে 7 বাদ দিলে 3, ডেল্টা টু হচ্ছে 10 থেকে 4 বাদ দিলে 6, আর শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 40 থেকে 30 বাদ দিলে 10, 50 থেকে 40 বাদ দিলেও 10, তাহলে 10। তাহলে আমার চারটা মান লাগবে, চারটা মানই কিন্তু পেয়ে গেছে। এখন মোট সমান, তুমি চাইলে সূত্রটা আবার একটু লিখে নিতে পারো, আর না হলে ওখানে তুমি করে ফেলতে পারো।
কি লিখবো? 30 প্লাস 3, তারপরে 3 প্লাস 6 ইন্টু 10, তাহলে কি হচ্ছে 30 প্লাস এইটা মিলে 30, নিচে কত 9, মানে কত আসছে? এটা আসছে তোমার 30 প্লাস 3 3.333, এরকম কিছু একটা। তাহলে টোটাল তোমার কত আসছে? 33.33। এটা হচ্ছে আনসার। ঠিক আছে, তাহলে আমরা প্রচুরক বের করে ফেললাম একটা শ্রেণীকৃত উপাত্ত থেকে। আশা করছি তোমরা বুঝতে পারছো। এভাবে তুমি L, delta 1, delta 2, C এর মান যদি ভুল না করো, সূত্র বসিয়ে দিবা, তোমার সমাধান নির্ঘাত হয়ে যাবে। এখন প্রশ্ন হলো, যদি প্রচুরক শ্রেণী প্রথম শ্রেণী হয়, আগের বার কি পেলাম মাঝের দিকে কোনোটা, ঠিক আছে, যদি প্রথম শ্রেণী হয় তাহলে আগের শ্রেণীর গণসংখ্যা শূন্য ধরতে হবে। আবার যদি প্রচুরক শ্রেণী শেষ শ্রেণী হয় তাহলে পরের শ্রেণীর গণসংখ্যা শূন্য ধরতে হবে। দেখো এখানে আমরা দেখব প্রচুরক শ্রেণী হচ্ছে আমাদের এইটা, ঠিক আছে, এটা যেহেতু সর্বোচ্চ বার রয়েছে প্রচুরক শ্রেণী আমার এইটা। তাহলে এই যে আমি ডেল্টা 1 বের করার সময় ভুক্তভোগী হব, কারণ কি সর্বোচ্চ বার যে গণসংখ্যাটা আছে তার আগে তো কোনো গণসংখ্যা নাই, তাহলে 15 বিয়োগ কি দিব আমি 0 ধরে নেব, কিছু নাই তার মানে 0 দিয়ে এখানে হচ্ছে ডেল্টা 1 15 বের হবে। ডেল্টা 2 কত বের হবে? 15 থেকে 7 বাদ দিলে ডেল্টা 2 বের হবে কত? 15 7 সমান 8। ঠিক আছে, তাহলে ঠিক একইভাবে আমার এখানে এল বের হবে কত? এল বের হবে তোমার 10, সি বের হবে কত? যেহেতু সি 10 ছিল, ঠিক আছে, সি হিসাব 10, এল বের হয়েছে কেন? এই যে এটা, ঠিক আছে, আর সি বের হয়েছে কেন? প্রতিটা শ্রেণী যেহেতু সমশ্রেণীতে বিভক্ত বা এখানে আছে এবং প্রতিটা শ্রেণীর শ্রেণী ব্যাপ্তি হচ্ছে 10, বিভিন্ন প্রক্রিয়া বের করা যায়, সেটা আমরা বের করে দেখতে পাচ্ছি। তাহলে এইভাবে যাবে। এখন দেখো পরের বাক্য কি বলছে, আবার যদি প্রচুরক শ্রেণী শেষ শ্রেণী হয় তাহলে কি হবে? একইভাবে এখানে প্রথমে শূন্য আসছিল মানে আগেরটা, এখানে যেহেতু পরে কিছু নাই তাহলে পরেরটা শূন্য ধরা লাগবে, অর্থাৎ ডেল্টা 1 তো ঠিকই বের হবে। ডেল্টা 1 13 এখানে ধরে নিয়েছি, 3 ছিল সম্ভবত, 13 বানিয়ে দিয়ে আমরা সর্বোচ্চ গণসংখ্যা এটা করে ফেলেছি, তাহলে প্রচুরক শ্রেণী আমার এটা হয়ে গেছে। কেমন? ডেল্টা 1 হবে 13 মাইনাস 4 সমান 9। ডেল্টা 2 ধরার ক্ষেত্রে আমার 13 আছে কিন্তু পরের তো কিছু নাই, এইখানে আমার কি ধরা লাগবে? 0 ধরা লাগবে। তাহলে কত হবে? এল কি হবে? এই যে এল হচ্ছে এটা প্রচুরক শ্রেণীর নিম্ন সীমা, সরি 50, তারপর সি হচ্ছে কত? সব জায়গায় তো আমরা 10 ধরেছি, মানে একই টেবিল বা চিত্র ব্যবহার করেছি, ঠিক আছে। তাহলে যদি মাঝের কোনোটা হয় তাহলে কোনো সমস্যা থাকছে না। আগে যেটা করলাম আমরা আগের স্লাইডে, যদি প্রথমটা প্রচুরক শ্রেণী হয় কিংবা শেষটা প্রচুরক শ্রেণী হয় তাহলে কিভাবে সমাধান করা লাগবে সেটাও আমরা আলোচনা করে নিলাম। আশা করছি প্রচুরক শ্রেণী নির্ণয় করতে আর কোনো অসুবিধা কিংবা দ্বিধা তোমাদের থাকবে না। এখন আরেকটি সমস্যা তোমাদেরকে সমাধান করে দিব, সেটি হচ্ছে গণসংখ্যাহীন উপাত্তে, অর্থাৎ শ্রেণী নাই, ঠিক আছে, কিংবা গণসংখ্যা নাই, এরকম উপাত্তে একাধিক মান সর্বোচ্চ থাকলে সবগুলোই প্রচুরক, বা গণসংখ্যা যদি থাকে, ধরো দ্বিতীয় ক্যাটাগরিতে যদি আমরা পাই হবে যে 7 8 7 8, এখানে 5 দে, 9 দে, 10 দে, 3 4, তাহলে এখানে কয়টা দুইবার পাচ্ছি? তাহলে 7 ও 8 প্রচুরক, সর্বোচ্চ বার যেহেতু আছে প্রচুরক, বোঝা গেছে? একইভাবে যদি এরকম হয়, সরি এটা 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 আমরা মিশিয়ে দিই, আরেকটা করার চেষ্টা করি। যদি এভাবে আসে যে আমরা দেখব এখানে 12, 15, 20, 25, 50, এখানে দেখব 5, 10, 8, এখানে 10 দেখব, এখানে 7 দেখব, তাহলে দুটো মানে সর্বোচ্চ আছে। তাহলে প্রচুরক বলার ক্ষেত্রে আমরা এখানে বলবো কি 15 ও 25 প্রচুরক, কারণ ওরা সর্বোচ্চ বার আছে, ঠিক আছে। তাহলে শ্রেণীহীন উপাত্তর ক্ষেত্রে সর্বোচ্চ বার যে মানটা থাকবে বা যে মানগুলো থাকবে সে মানগুলোই হবে প্রচুরক, তাতে একাধিক মান প্রচুরক একটা অঙ্কে হতে পারে। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে এখানে সর্বোচ্চ গণসংখ্যা একাধিক থাকলে পিয়ারসনের সূত্র এটা কোথায়? শ্রেণীকৃত উপাত্ত যদি হয়, শ্রেণীকৃত উপাত্তে সর্বোচ্চ গণসংখ্যা যদি একাধিক থাকে, যেমন এখানে উদাহরণ আছে কিনা দেখি আমরা, এই যে আছে, ওই আগের উদাহরণটাই দেখো, এখানে তো 10 ছিল, এখানে সম্ভবত 3 ছিল, আমরা 10 বানিয়ে দিয়েছি, তাহলে দুটো শ্রেণীর গণসংখ্যা সর্বোচ্চ আছে, ঠিক আছে। তাহলে সিঙ্গেল কোন মানে শ্রেণীকে আমি নিতে পারছি না প্রচুরক শ্রেণী হিসাবে, আর ওই যে প্রচুরক শ্রেণীর যে সূত্র L plus delta 1 divided by delta 1 plus delta 2 into C, ওই সূত্র অ্যাপ্লাই করতে পারবো না, ঠিক আছে। যার কারণে আমার কি বের করা লাগবে, এরকম চিত্র থেকে বা সারণী থেকে আমরা মিডিয়ান বের করতে পারবো, ঠিক আছে, কারণ ওই যে ক্রমজিত গণসংখ্যা কলাম নিয়ে মধ্যক শ্রেণী আমরা বের করতে পারবো, ঠিক আছে। আবার এখান থেকে মধ্যবিন্দু নিয়ে বা মধ্যমান নিয়ে এফ এর সাথে গুণ করে কিংবা হচ্ছে সংক্ষিপ্ত পদ্ধতিতে আমরা কি করতে পারবো, এক্স বার বা গড় বের করতে পারবো। তাহলে পিয়ারসনের সূত্র হচ্ছে যদি এভাবে একাধিক শ্রেণীর গণসংখ্যা সর্বোচ্চ হয় ঠিক আছে, তাহলে আমার মোড বের করার সূত্র পিয়ারসন বলে দিচ্ছে 3 মিডিয়ান মাইনাস 2 এক্স বার। অর্থাৎ আমরা কি বের করব? মিডিয়ান মধ্যককে 3 দ্বারা গুণ করব, মধ্যক গুণ 3 মাইনাস গড় গুণ 2। এইটা করার পর যা বের হবে সমাধান সেটা হবে তোমার প্রচুরক। তাহলে প্রচুরক বের করা যাবে না এরকম কোনো উপাত্ত কিংবা কোনো কিছু নাই। প্রশ্ন হচ্ছে যদি এরকম উপাত্তে কোনো সংখ্যা রিপিট না হয় তখন আমরা প্রচুরক কি বের করব? তখনকার উত্তর হচ্ছে ওই উপাত্ত সেটে কোনো প্রচুরক নাই। ঠিক আছে, কিন্তু তবুও প্রচুরক আসতে পারে কিভাবে? ওই যে কার্ল পিয়ারসনের সূত্র অনুযায়ী কি এই উপাত্তের তো মধ্যক বের হবে ক্রমানুসারে সাজায় নেওয়ার পরে, তারপরে এই উপাত্তের গড় বের হবে, তাহলে তখন আমি আবার ওই পিয়ারসনের সূত্রটা অ্যাপ্লাই করতে পারবো কি 3 মিডিয়ান মোড হচ্ছে 3 মিডিয়ান মাইনাস 2 এক্স বার। বাসার কাজ হিসেবে আমরা তোমাদেরকে দুটো প্রশ্ন দিচ্ছি আর কি। প্রচুরক নির্ণয় করো, অর্থাৎ এইগুলো মান থেকে বা তথ্য বা উপাত্ত সেট থেকে তুমি প্রচুরক নির্ণয় করবে। প্রচুরক নির্ণয় করার জন্য দ্বিতীয় ক্যাটাগরিতে আমরা একটা শ্রেণীকৃত উপাত্ত দিয়ে দিয়েছি, কেমন? তাহলে শ্রেণীকৃত উপাত্তে এই যে দেখো দুটো মান কিন্তু সর্বোচ্চ গণসংখ্যা হিসেবে আছে, যার কারণে তোমাকে কার্ল পিয়ারসনের সূত্রটা অ্যাপ্লাই করতে হবে। এখানে আমরা ক্লাস একদম শেষ করে ফেলছি। তোমাদের প্রস্তুতি ভালো চলুক, তোমরা সবসময় fountain learning প্ল্যাটফর্মের সাথে, ইউটিউব চ্যানেলের সাথে, ফেসবুক পেজের সাথে থাকো। আমাদেরকে তোমরা উৎসাহ দাও, পরামর্শ দাও, তোমাদের জন্য আমরা সবসময় সাথে আছি। তোমাদের অফুরন্ত শুভেচ্ছা, ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।